গিয়ার শাক দর করছেন এক বেঠি মানুষ হয়েছেন বেটি কাটা বুঝেছে নাকও তুলা জামাইলা ও গিয়া বেঠা জিগা ও করো খান কাটি কত বেস তোর সাগর আচ্ছা রাগ উঠি বোন মাত্র না তোমার করিলে এক শব্দ আছে ভালো লাগে না কোন মানুষের মাছ লাইন মাছ এরা এরাও তো মানুষ নয় ও মাছ ভাই আয় কথা কষক যদি তার হাই মাছর মাছের কাটা কাল ছাড়ি। দিও রাগ উঠি যাই না ওলা ভাই বাই নাই ও ভাই আও তোমার মাছর ফুটির খেজি কত ওবা তরিতা খেজি খতরে একশ টকা হ'লে কৈ আঢ়াইশ তুমিও নিঠাই নাই থাৰৰ আগতে ব'লা হিয়া যেমনে বেটাই খুইছ অক নাক অই নাককা কৰ খান কাঠৰি খত বেচতে তোৰ চাগৰাঠি গৰু উঠিছে চৈ কঠীয়া শুইছে দুট ঠোটকা কৰ ঠোটকা তিনি লাখ টকা বেচতাম মোৰ সাগৰ আঠটা যেমনে বেটাই শুনচে বোলে তিন লাখ সাগৰ আঠা বেগ পালে ইয়াত টান ইয়াবি যে আছে সারা কাফিলা নয় গিয়া কেন আমি আর না বোলে সে তিন লাখ সগর এটা বলিটা মাতরে এক লাখ হইলে সারা বড়াখল লাইছাক ল সারা লওয়া যাইব কিলা হয়েছে বলে আমি গিয়া ওলা হয়েছে বলে ও আমি দেখবা যাইয়া ও আরেকজন জনাইছো আইয়া কইশো নগ ফুলমতি কর রসমতি কত ব্যস্তাই তোমার সি উঠিয়াও বেঠিয়া কইছে বালা মানুষর বালা বলি এমনে নও গীতিনাটি

তোলা তুলো আগে দিয়ে আপনারা এমন দেশে যাবে الله الله لا إله إلا الله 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 لا إله إلا الله الرحمن الرحيم لا توار الله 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 الله

اللہ, اللہ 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 ہو اللہ اللہ سمانتواس اللہ اللہ اللہ. اللہ کے ہاتھا خال خالی نگر অষ্টম খন্ড পূর্ব জামে মসজিদে আয়োজিত এইজীতো ইহামসায়ার মুরব্বীগণের সুভরস জোের ব্যবস্থা বনে এই তো এক বিরাট আজম মাহফিলের সম্মানিত সভাপতি হারিয়ল জামে মসজিদের সম্মানিত ইমাম হজরত মৌলায়না আসমির উদ্দিন সাহেব মদ্দাজ ওলাইলী আসির মাহফিলে সম্মানিত সভাপতি پترا جامع مشدد حفیظ صاحب مداض اللہ علیر فیل دعوتی معزز محترم اللہ ربیع محمد عربی صلی اللہ علیہ وسلم وارث علام کرم علم امار سمسی بابار بشی سمانت عمران ہمارنت آدر

যে আল্লাহ রু বুলা আলমিনিয়া আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহর ঘর মসজিদর ঘরের ভিতরে দিনী এক মজলিস আশার এবং তৌফিক আল্লা দান হর্ষয় সেই আল্লাহর দরবার একবার শুক্রিয়া আদায় হরি সারা হইয়া আলহামদুলিল্লাহ অবশ্যই হাজির পৃথিবীর মধ্যে আল্লাহ বুলাল আলমিনী আমাদের মানব কুলি আল্লায় জন্ম দিছে যদি আল্লাহ চাতায় মানুষের গড় না দিয়া কোনো জীব জন্তুর দিতা ভর্তায় ক্ষমতা আল্লাহ তাল্লার আস আল্লাহ আমরারে এত মায়া হরসয় এত দয়া হরসয় সম্মানী জাত আল্লাহ ইনসান জাত বানাইছে আশুল মখ্লুকাত আঠারো হাজার মখ্লুকাত আল্লাহায় পয়দা হরসয় এর মাঝে জাত ইনসান জাত আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফর্মাইন লাকালী আইন আল্লাহ রামি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব আমি আল্লাহ পয়দা হর্ষি সুমহান আঠারো হাজার মগলুকাত আল্লাহ পয়দা হরসেন এর মাঝে আল্লাহ বা দুই জাত বানাইছে তান এমাদথার জন্য সুমহা আল্লাহ আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গাত ফরমাইন এই জমিনও আল্লাহ জিন্না তার ইনসান রে পয়দা করছিন একমাত্র আল্লাহর এবাদত করার লাগে সুহান আল্লাহ সাব অকল খালি জমিনও তার ইনসানে আল্লা আল্লাহ করেন নিজিনা জমিনে এগুলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবি তাহলে করে না সুহান আল্লাহ اللہ رہے ایتا شمانی ذات اللہ ایک جن نبی اللہ ہمرارے سمان ایک لکھ تیئیس ہزار انی ار مدد ستھی سمان جینی عمر نبی امام الاتم النبی شمانی الز نبی اور رحمت للعالمین মোহাম্মদ আরবী সাল্লহি ওসাল্লাম এত সম্মানী নবী যত নবী হল আশ্বেন আল্লাহ প্রত্যেক নবীকলের দান যাদান হরসেন হরসেন আমর নবীর আল্লাহ অসংখ্য মর্জি দান হরসেন এই নবীর সম্মানী নবীর উম্মদারা এরাও সম্মানী সম্মানীছে একমাত্র নবীর কারণে না নবীর কারণে আল্লাহ আমাদেরও সম্মানী বানাইছে এর কারণে জমান নবীর মত বহু দাম আছে আইজামরার হাসলত আমরার ব্যবহার আমরার চরিত্র ও জিনিস চলে গিয়ে আমরা জমিন ধ্বংস আর ওলা আমার চরিত্র আমার ব্যবহার কিরকম আমার এলায় মানুষ হিসাবে জমিন পয়দা করছে আমার চরিত্র ঠিক হইতে লাগব আমার ব্যবহার গাড়ি লেখা সৈন্য দরজাত লেখা থাকে ব্যবহারে বদ্রতার পরিচয় ব্যবহারে বদ্রতার পরিচয় আমার মুখর মা তুললে আপনারা হইতা পারবা যে আমার হালকিল একটা না একটা হইতা পারবা না কারণ বাসার উপরে মানে ব্যবহারের উপরে বুঝে নিতে পারে এই কোন স্তরের মানুষ আল্লাহ রহমিন সাল্লি সাল্লাম বরমাইন মাল্লাহির যে তান বয়সতনে সুটরে। মায়া করে না রহম করে না ওয়ালামকের কাবিরানা যে টান বৈশ্যতনে বড় যারা তাজিম করেন না তাজিমনা ফালাই তাই না, উন্মতর অন্তর্ভুক্ত নাই না জুবিন্দা এত মূল্যবান লেখমাত গুরুত্বপূর্ণ মাত আমি মাত্র কারণে এন আমার বহুত আছেন আমার বাবার সমান বহু আছেন বড় ভাই সমান অনেক আসলে আমার সমান অনেক আমার ছোট ভাই সমান এর কারণে আপনারের কাছে আমার জোর অনুরোধ আমরা যখন জমিন মাতিম মানুষের লোকের কথাবার্তা কর্ম তখন বাসাটার শালীনতার দিকে শালীনতার দিক দিয়া আমরা মাতিতাম আল্লাহর হবিবর চরিত্র আল্লাহর হবিবর ব্যবহার আল্লাহর হবিবর আখ্লা কীরকম আসলো আইজ আমরা দাবি করিয়ার আখেরি জমানার নবীর মত আমরা কিন্তু আমরার ব্যবহার আমরা চরিত্র দেখিয়া মানুষের ডাই যায় ডরাই না কারণ কোনো কোনো সময় মানুষ মুখতনে এখন মাত মার যে মাত শুনার বাদে মানুষে বড় খারাপ পায় মানুষের দুঃখ লাগে লাগে না দুঃখ লাগে আমি সিদ্ধিকার আদি আল্লাহু না সোয়াল যে ও আয়ংসা আল্লাহর হবিবর চরিত্র কী হব আইজ আপনার চরিত্র আমি হইতাম পারতাম না আপনার গরো যাই না সই সাই বানি তাইন হইতে পারবা এই গরোর সাই বড় হালো কি গত কিল বলে না তাইন হইতে এর কারণে আমাদের আম্মা যান হজরত আয়সা সিদ্দিকার আদি আল্লাহ তালে প্রশ্ন করা লাগে নবীজির চরিত্র কী রকম আছে আবার বুঝলে গেল আমাদের আম্মা যান হজরত আয়সা সিদ্দিকার আদি আল্লাহ তালে ফরমায়

আমি আল্লাহ তোমারে উত্তম চরিত্র চরিত্র বল মালাই পাঠাইলাম সোহান আল্লাহ আল্লাহর হবিবর ব্যবহার আল্লাহর হবিবর আখলা কিরকম আসলো আমার আল্লাহর হবিবর চরিত্র আল্লাহর হবিবর ব্যবহার কিরকম জমিল আসলো আল্লাহর হবিবে কোনো মানুষের মারে এক কলি না ভড়াই চলনি কোন মানুষের বান্ধিয়া নাই কোন মানুষের তলবার মাধ্যমে নাই

মানুষের ব্যবহার কোনো এক জায়গাত মানুষজন আসলে এক জায়গাত সাজো বেসয় ব্রিজও রেলও কাম চলে দশ বারোজন বিশজন আপনার তাহই না দুইজন তাহই না আপনার এক কুক কি তাহই রান আসি মাত না এরা রান্ধই আর এক দুইজন জিম্মাদার না যে তুমি বাজার তো আসবাই কাম করলে এলো আসই না। যে আপুনি খাম খুম খুৰবাই ৰান্ধা লাগিব বাচন মঞ্জা লাগিব লাইঠা লৈচা দৰ ভাল লাগে বাদ অঁ হয় বেয়া লাগে কাৰণ সজে ব'লা খুৰুচৰ আন্ধা যাব লাগে নাই বাদে মাহীৰ বুজাইছোঁ এইবাৰতো বহু সোজা যে কেৰামক হ'লে খৰম ফিলচৈ এর মাঝে এবার মানে ফাঁক জনে গরু ফামরার সময় সাইশজন আসলো ফাঁকজনে হইলে এক দুইজন রান্দ্রা চাইবার নাই হলো থাল বাড়াবাড়ি গল এত রান্না পারেন না এই তো আর রান্ধিতে পারেন না এন খাইতাই পিতা হিলা বাসন খাইয়া উঠি যায় না আমি কইতাম না থালখান পর্যন্ত ভেটায় দেওয়াইলাম আমি একদিন কইলাম আপনারই হাল্লত কিচ্ছা বুঝলি আমি তো থাল ধোয়া তাইছি না হোজোয়াইছি দেখলাম এখন যদি বেশ মাতিতে দরবার বাড়ি দি ও বুঝল রান্নাও জানা নাই তকারিও বানাইতে পারতা নাই খাবার বাদে আমি স্যার একটা করিও খাইয়া বই বাজে বলা অবস্থা ও যার আরেকর জিম্মাদার দিয়েছিল বাজারও গেছে খাটা খাল বাজারও মনে করেন গিয়া শাক দর করছেন এক বেঠি মানুষ বেটি বুঝেছেন বেঠির খান তুলা তোলা কাটা নাখো তুলা জামাইলা ও গিয়া বেঠায় জিকা নাক কাটি খান কত বেসে তোর সাগর আচ্ছা রাগ না মাত্র না তোমার হইলে এক শব্দ আছে ভালো লাগে না কোনো মানুষের মাছালায় মাছ আর আবেশই এরাও তো মানুষ নাই ও মাছ ও ভাই আয় কথাৰ কচ যদি তাৰ হাই প্ৰেছাৰ লয় খবৰ মাছৰ চেংকা কাঠাকাল চাৰি দিওঁ থটি যাম ৰাগ উঠি যাব নহয় অ'লা শুই যাম বাই ওবাই আহ নাই অবাই আও তোমাৰ মাছৰ ফূৰ্তিৰ খেজি কত অ'বা থৰিতা খেজি খতৰে একশ টকা খুব আঢ়ৈশ তুমিও নিঠাই নাথাৰো ৰাগ উঠে ব'লা সৰ গিয়া যেমনে বেটাই খুইছে অক নাক অঁ নাক কাটি কৰ খান কাটি খটো বেচতে তোৰ সাগৰাঠি গৰু উঠিছে চৈ উটীয়া শুইছে দুট টো কৰ টো তিন লাখ টকা বেচ চাম মোৰ সাগৰ আঠা যেমনে বেটাই শুনিছে বোলে তিন লাখ সাগৰ আঠা বেগবালা ইয়াত টান ইয়াবী যে নবো আছে সারা কাশিলা নয় গিয়া হয়েছে আমি আর খরচ না বলে খেনে বোলে তিন লাখ সগর এটা বলি এটা কীটা মাতোরে এক লাখ হইলে সারা বড়াখর যাইব। লবা যাই সারা লওয়া যাইব কিলাখ হয়েছে আমি গিয়া ওলা হয়েছে ও আমি দেখবা যাইয়া ও আরেকজন আইছ আইয়া কো ফুলমতি ঘর রসমতি কত ব্যস্তাই তোমার সগর উঠিয়া ওঠিয়াও বেঠিয়া কে বালা মানুষর বালা বলি এমনে নাও নাটি।

একদিন মসজিদে নববীর মধ্যে বসিয়াছেন এমন সময় দেখা যায় একজন গাওয়ালি যুবক হাইয়া ফসা ভরিয়া সরিয়া যায় হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূ গরম হই জানি রাসূলুল্লাহ

দজনের জন্য দোয়া গলাম ওমর দিন তোমার কলেমা পড়িয়া মুসলমান হইবা صبر করো আপনি অপেক্ষা করো কিন্তু আবুজেলে কোন সময় তোমারে নবী মানবে না কোন কারণে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ভরমাই খতম আল্লাহ ওয়ালা কুল নবী মুআলাম ওয়ালা সামি আল্লাহ জানাই না আমার হবে আবু জন্য দোয়া করে ওলা আবু যেনে কোনো সময়ত তোমাৰ কলিমা ফলবেলা কোনো কাৰণে খাতমান লাভ হোৱা লাভ কলোবি আমি আল্লাহ এটা দিলৰ মধ্য মহৰ মাৰি দিছে কোন দিন তোমাৰে লবি মাল বেলা কিন্তু আমাৰ এমনে দিন তোমাৰ কলিমা ফৰে মুছলমান ৰিবা ভজৰত তোমাৰে ফাৰুক দি আল্লাহ যদি জমিনত দিছ নাম কবলৈ গৰম এর আগে মাত্র মুছলমান আছিলে ঊনচল্লিছ ভজৰত তোমাৰ ৰহিলা চল্লিছ নম্বৰ মুছলমান

হযরত ওমর উপরে ইমাল গরম আসলা যখন মদিনা শরীফের রাস্তা বাই হাটিয়া যাইতা শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার ধার লইত না কোন ই এই পরিমান গরম হইল হযরত ওমর হযরত ওমর ফরমালে রাসূলুল্লাহ যদি আমারে আপনি পারমিশন দেন

পবিত্র জায়গা এই জায়গা হানো আমরা আল্লাহর কুদরতের কদম ও সইদা করে রাসূলুল্লাহ হে এখন আমার হল চাই তোমাদের পবিত্র যে জায়গা আছে এই জায়গায় যদি কোনো মুসলমানে হস্রাম করে তার বিচার কে করবে বলে লগে লগে আমরা অ্যাকশন লইলে মুদম জগরইলে মু রাসূলুল্লাহ فرمাইল ও যুব যাও আমি নবী হইয়া আজকে হস্তা ভরলায় ইলা জীবনে করি না আমি তোমারে দিয়া দিলাম সরিয়া যাও কোনো বেড়া সেই ব্যক্তি সামান্য দূরে যায় তখন মনের মধ্যে এলো আমি জমিনও মারাত্মক ধরনের ভুল করে লইলাম আবু বক করে মারি থা মরে মারি লইতা আল্লাহর আমার না আল্লাহর হবি আমার লগে সুন্দর ব্যবহার করলাম এত বড় করার পরে আল্লাহর হবি আমার সুন্দর ব্যবহার করিয়া বিদায় দিচ্ছরে ই নবীর ধর্মইল সত্য ধর্ম আর দেরি করতাম নাই আমি নবীর কলিমা ভরিয়া মুসলমান হইতাম সেই জবাব রসুল আল্লাহ নিবেদন সরণীয় রসুল আল্লাহ আর দেরি করে বলা আমার এক কলিমা ভরাই মুসলমান বানাও আল্লাহ কোন কারণে আল্লাহর হবিবর ব্যবহারে আল্লাহর হবিবর ব্যবহার দেখে মানুষে এই জমিনের মধ্যে দিন ইসলাম কবুল করছে এর কারণে বাইরে জোয়ান আমার ব্যবহার আমার চরিত্র এই জমিন ভালো বানাইতে লাগব মানুষ যদি জমিনও মানুষ শুনতে চায় তাহলে মানুষে জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো জি নাম্বার ওয়ান এই জমিনও আল্লাহর গুলামি করা লাগবো আল্লাহর এবাদত করা লাগব নমাজ করা লাগবো ধীরে স্থিরে শান্তি মনে আমরা তো কিছু মানে হয় আপনারা অত বাস ঘরে ওইলে মানে নমাজ ঘড়াই নাই চাকায় আমি রাতাবাড়িও জন্য ইয়ে নমাজ ভরাইতাম বাচ্চারা আমার আশমির সাহেব হারিয়ে গেল তাইন তাই হলো জমাত করাই তাহলে অন্য ইয়ে খুদাইয়া নমাজ পড়াইত এর কারণে আমি জুয়ান বাইন ধরে জুড়াতে অনুরোধ হরি আর বাইয়াই জমিন ও নমাজ খান হরিও নমাজ ছাড়িও না আমার বুঝুর গান আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামে নিবেদন করেন ইয়া রাসূলুল্লাহ আইউল আমালই আহাব বিল্লাহ তাআলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে পছন্দের আমলের মধ্যে সবচাইতে পছন্দের আমল কোনটা হইলা যখন জমিল নমাজের সময় আই পড়ে তখন ঠিক টাইমে এই জমিল নমাজ ভরাইল আল্লাহর দরবার পছন্দ নিয়মল নমাজ একটা আমল হওয়া সুবাহ আল্লাহ ফলিমনি আল্লাহ তৌফিক দান করতো সারা এখন আল্লাহ মামি ভাই জীবনে খাম বহু খাম ফাইমু ফাইমু না নমাজ ও গেলে কি আর হইতাম না এর কারণে নমাজ ভরিতাম ধীরে স্থি শান্তি মনে যত ধীরে স্থি বন্ধায় নমাজ ভরিব শান্তি মনে আল্লাহ তার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবাক আল্লাহ মানে মানুষ যদি জমিন মানুষ বন্ধে চায় তাহলে মা বাবার খেদমত করা লাগবে হালাল খাইতে লাগবে গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম জি হালাল যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমরা জমিনও খাইতাম আর হারাম যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম তাকুয়া অর্জন করতাম যার মাঝে তাকুয়া আছে ফরহেজ গাড়ি আছে আল্লাহর বন্ধার বন্দির দ্বীপশা আছে সুবাহান আল্লাহ অর্থাৎ তাকুয়া যদি টাইম থাকে বন্দায় যে কোনো জিনিস চাইলেও খাইত না বন্দায় আগে তমিজ ঘর যে সেটা আমার জন্য হালাল না হারাম হইলে বন্ধায় খাইবা আর হইলে বন্ধায় ফালাই দিবা এর কারণে জমাইয়া মাতল তাকুয়া বানাই দিতে লাগবো তাকুয়া অর্জন করা লাগিব অলি আল্লাহ যারা আশা এরার মাঝে তাকুয়া আসলো এর কারণে এই জমিন আল্লাহর এবাদত করছো আল্লাহর এবাদত করে আল্লাহারে রাজি করে দিয়েছো আল্লাহ মাল্লা হুল মৌল্লাহ ফাল্লাহ হুল ক্ষণ যে আল্লাহর বনি যায় তাম জাহান তার বনি যায় কমলা অবশ্যই হাজির এই জমিনও আমরা আসি আরেকটা জিনিস আমরা খেয়াল করা লাগব যদি মানুষ যদি মানুষ বন্ধে চায় তাহলে আমরা ইসলামর দৃষ্টিতে পর্দার উপর সতর্কতা অবলম্বন করতে লাগব ঠিক আছে না আমার এত সুন্দর বিষয় আমার জোয়ানবাইতে দিচ্ছে আমি অত সময় তো ওয়াজ করছি না আপনারা দি থা দিতাম হ্যাঁ আল্লাহ ali t referred on